সংশোধিত বাজেট থেকে অর্থ সংগ্রহের যে চেষ্টা চালানো হচ্ছে, এটা এমপিওভুক্ত শিক্ষকদের এই প্রেস ক্লাবের আন্দোলনের কারণে উদ্যোগ গ্রহণ করেছে তারা।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জাতীয়করণ চাই। এর ফলে জাতীয়করণের দাবিগুলো আরও জোরালো হবে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে টানা বিশ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। পরে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করে। সে সময় পুলিশি বাধার সম্মুখীন হয়। সোমবার তিন মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা এই কর্মসূচি শুরু করেন। পরে সচিবালয়ের কাছাকাছি গেলে পুলিশ পদযাত্রাটি আটকে দেয়। এর আগে সকাল থেকে তারা অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন পালন করে আসছিল। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব আবুল বাসার বলেন, গত বারো ফেব্রুয়ারি থেকে আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর মধ্যে যমুনা অভিমুখে পদযাত্রায় ও সচিবালয় অভিমুখী পদযাত্রায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। দুই দিন আমরা মন্ত্রণালয়ে বৈঠক করছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও শতভাগ উৎসব ভাতা পাওয়ার ব্যাপারে স্পষ্ট ঘোষণা পাইনি। শতভাগ উৎসব ভাতা না দেওয়া হলে আমরা প্রেস ক্লাব থেকে উঠব না। প্রয়োজনে যমুনায় আমরা ঈদের নামাজ আদায় করব। প্রয়োজনে আগামী এসএসসি ও সমমানের পরীক্ষা আমরা বর্জন করতে পারি। শিক্ষকরা বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। গত বারো ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি তার কথাতে অনড়। তিনি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। শিক্ষকরাও তাদের দাবিতে অনড়। সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা।
আমরা আন্দোলনটা শুরু না করে আলোচনার মাধ্যমে চেয়েছিলাম আমাদের এই সমস্যাগুলো যাতে সমাধান হয়। আমরা সেপ্টেম্বরের দুই তারিখ মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে জাতীয়করণ প্রত্যাশী জোটের দশজন নেতৃবৃন্দ যোগাযোগ করেন, তার সাথে আমরা মিটিং করেছি। তিনি আমাদের বৈষম্যগুলো শুনেছেন, তিনি বলেছিলেন আমাদের বৈষম্যগুলোর ব্যাপারে অতি শীঘ্রই তিনি একটি সমাধান করবেন। পরবর্তীতে আমরা এই প্রেস ক্লাবে একটি প্রোগ্রামও কল করেছিলাম, একদিনের প্রোগ্রাম, ওই প্রোগ্রামে আমরা আলটিমেটাম দিয়েছিলাম একত্রিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো মেনে না নেওয়া হলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাবো, লাগাতার প্রোগ্রামে যাবো। পরবর্তীতে আমরা লিখিতভাবে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে জানিয়েছি আমরা বারো তারিখ থেকে কর্মসূচি পালন করবো। মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা এই প্রোগ্রাম শুরু করার আগের দিন বারো তারিখ আমরা দেখা করেছি, এগারো তারিখে আমরা তার সাথে দেখা করেছি। তিনি আমাদেরকে বলেছেন আমাদের যে ভাতাগুলো আছে, উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা, আমাদের ভাতাগুলো তিনি বৃদ্ধি করবেন। আমরা তার কাছে বলেছি যে আমাদেরকে এই ভিতর থেকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার আপনি ব্যবস্থা করেন এবং আপনি আমাদের যে ভাতাগুলো বৃদ্ধি করার ঘোষণা দিয়েছেন এগুলো আপনি কি পরিমাণ বৃদ্ধি করবেন এগুলো আপনি ক্লিয়ার করেন।
এগুলো আপনি ঘোষণা দিয়ে পরিষ্কার করেন যে আমার বাড়ি ভাড়া কতটুকু বাড়বে, আমার মেডিকেল ভাতা কতটুকু বাড়বে। কিন্তু উপদেষ্টা মহোদয় এই শতভাগ উৎসব ভাতা এই থেকে দিবেন কিনা এই ব্যাপারে এই ব্যাপারে সুস্পষ্ট কোনো বক্তব্য দেননি এবং আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কি পরিমাণ বৃদ্ধি করবেন এটা তিনি সুস্পষ্ট করেছি। সেই দাবি নিয়ে আজকে আমরা বিশ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবে আমরা করে আছি। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা দুজন সচিব, অতিরিক্ত একজন অতিরিক্ত সচিব এবং একজন যুগ্ম সচিবের সাথে আমরা প্রশাসনের পক্ষ থেকে আহ্বান পেয়ে আমরা তাদের সাথে আলোচনায় বসেছি। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সম্মানিত অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির এবং যুগ্ম সচিব জনাব আব্দুল কাজী আব্দুর রহমান, ওনাদের সাথে আমরা আলোচনায় বসেছি। ওনারা আমাদেরকে বলেছিলেন অল্প সময়ের মধ্যে আমাদের দাবি দাওয়ার ব্যাপারে আলোচনা করে একটা সমাধান ওনারা বের করবেন, আমাদেরকে তারা জানাবেন। গতকালকে শিক্ষামন্ত্রীর পিএস মহোদয় তিনি শিক্ষা শিক্ষা উপদেষ্টা মহোদয়কে কোট করে কালকে বলেছেন, শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন সংশোধিত বাজেট থেকে এবং আমাদের যে আগামী বাজেট হতে যাচ্ছে আমাদের সামনে জুন জুলাই, ওই বাজেট থেকে তিনি অর্থ সংগ্রহের চেষ্টা করছেন। আমরা ইতিমধ্যে ওনার সাথে এবং অন্যান্যদের সাথে যতবার সাক্ষাৎ করেছি, সংশোধিত বাজেট থেকে আমাদের জন্য বরাদ্দ রাখবেন বা বরাদ্দ আনার চেষ্টা করছেন এই কথাটি বলেননি। এটা শুধুমাত্র কালকে ওনারা জানিয়েছেন। আমরা মনে করি সংশোধিত বাজেট থেকে অর্থ সংগ্রহের যে চেষ্টা চালানো হচ্ছে এটা এমপিভুক্ত শিক্ষকদের এই প্রেস ক্লাবের আন্দোলনের কারণে উদ্যোগ গ্রহণ করেছে তারা। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, বিভিন্ন সোর্স থেকে আমরা তথ্য পাচ্ছি আমাদের এই আন্দোলন অতি শীঘ্রই ইনশাআল্লাহ সফলতার মুখ দেখবে। কারণ আমাদের এই আন্দোলনের সাথে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ একাত্মতা ঘোষণা করে ইতিমধ্যে বক্তব্য রাখা শুরু করেছেন। আপনারা শুনেছেন আজকে জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব জনাব ফয়সাল মাহমুদ শান্ত তিনি এখানে এসেছেন। আমরা গতকালকে তাদের অফিসে গিয়েছিলাম, এগারো সদস্যের প্রতিনিধি দল। আমরা তাদেরকে আমাদের সমস্যাগুলো বলেছি। উনি আমাদেরকে বলেছেন আগামীকালকে আমি যাবো এবং আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো সরকারের কাছ থেকে আলোচনা করে কিভাবে আদায় করা যায় আমার দল আপনাদের পাশে থাকবে। আপনারা দেখেছেন আজকে ফয়সাল মাহমুদ শান্ত জাতীয় জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব, তিনি সর্বপ্রথম আমাদের এই জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দের এখানে এসেছেন। তিনি অত্যন্ত জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন, স্পষ্ট ভাষায় সরকারের কাছে দাবি করেছেন অবিলম্বে শতভাগ উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতার যে দাবিগুলো আছে মেনে নেওয়ার জন্য তিনি জোর দাবি জানিয়েছেন। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা আমরা ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি পালন করেছি। আজকেও আমরা সচিবালয়ের অভিমুখে আমাদের আমাদের একটি পদযাত্রা ছিল। আমরা বারোটা চল্লিশ মিনিট এই পদযাত্রাটি শুরু করেছিলাম। পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, আমরা ওখানে বিক্ষোভ মিছিল করে ফের আবার আমরা আমাদের অবস্থান কর্মস্থলে চলে এসেছি। আমরা ইতিমধ্যে স্পষ্ট ভাষায় সরকারকে জানিয়ে দিয়েছি, আসন্ন ঈদ উল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে যতক্ষণ পর্যন্ত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা হবে ততক্ষণ পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এমপিওভুক্ত শিক্ষকদের এই আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ।